আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ বা কলেজে ভর্তি হচ্ছ, তো বিষয়টা হচ্ছে যে এই কলেজ ভর্তির রেজাল্টটা কবে প্রকাশিত করবে বা কত তারিখে প্রকাশিত করবে বা কয়টার সময় তুমি দেখতে পারবে যে তুমি কোন কলেজ চান্স পেয়েছো। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো বিষয়টা হচ্ছে যে আমি তোমাদের একটু দেখাই, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে কিন্তু আবেদন করা যায়। তো তোমাদের যেহেতু হাতে এখনও সময় রয়েছে, তোমরা অবশ্যই সঠিকভাবে, অর্থাৎ কোনো তথ্য যেন ভুল না থাকে এইভাবে, অর্থাৎ সঠিকভাবে তোমরা কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করবে। কারণ যদি সঠিকভাবে তোমরা আবেদন না করো বা কোনো তথ্য যদি ভুল থাকে, তাহলে কিন্তু কলেজে যখন তোমরা ভর্তি হও তখন কিন্তু এই সমস্যার সম্মুখীন কিন্তু তোমরা হবে। তো যেহেতু তোমাদের হাতে সময় রয়েছে এবং যেহেতু নতুন ওয়েবসাইটের মাধ্যমে একাদশ শ্রেণী ভর্তির আবেদনটা চলতেছে, অনেক ক্ষেত্রে হয়তো অনেকের পেমেন্টের সমস্যা হচ্ছে, অনেকের হয়তো কলেজ চয়েস দিতে সমস্যা হচ্ছে। যদি কারো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে টেনশন করার কোনো কারণ নেই। এই ওয়েবসাইট তৈরির যে টিম রয়েছে তারা কিন্তু এটা নিয়ে প্রতিনিয়ত কাজ করতেছে, যত দ্রুত সম্ভব এই সকল সমস্যার সমাধান কিন্তু তারা করবে। ইতিপূর্বে কিন্তু তারা যে সমস্যার সমাধান করছে, অনেক শিক্ষার্থীর কিন্তু জেন্ডার বা লিঙ্গের সমস্যা হচ্ছিল, যেমন অনেকে ফিমেল কিন্তু মেল দেখাচ্ছে, আবার মেল আবার ফিমেল দেখাচ্ছে। এই সমস্যার সমাধান কিন্তু তারা করে দিয়েছে। একই সঙ্গে পেমেন্টের যে সমস্যাটা ছিল সেটাও কিন্তু তারা সমাধান করতেছে। অতি শীঘ্র অর্থাৎ দুই একদিনের মধ্যে এই সমস্যার সমাধান কিন্তু তারা করে ফেলবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা অবশ্যই সঠিক তথ্য দেখে কলেজে ভর্তির জন্য আবেদন করবে। তো এখানে তোমাদের একটা বিষয় আমি দেখাই, হয়তো তোমাদের মধ্যে এটা অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো your status, এখানে হয়তো তোমরা দেখতে পাচ্ছ your status application submit. আমার এখানে কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট দেখাচ্ছে, অনেকের ক্ষেত্রে এখানে not submit দেখাচ্ছে। তো এটা কিন্তু এক ধরনের সমস্যা, অতি শীঘ্রই এটা কিন্তু সমাধান চলে আসবে। তো এখন আমি তোমাদের দেখাবো যে এই কলেজ ভর্তি তোমরা যে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করতেছো, এই কলেজগুলো বা এই কলেজ ভর্তির আবেদনের ফলাফলটা কত তারিখে প্রকাশিত করবে বা কয়টার সময় প্রকাশিত করবে সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দু হাজার চব্বিশ। এই নীতিমালা অনুযায়ী কিন্তু তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা চলতেছে। তো যেহেতু তোমাদের ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে এগারো ছয় দু হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত তোমাদের কিন্তু প্রথম পর্যায়ে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা চলবে, অর্থাৎ মে মাস ছাব্বিশ তারিখ থেকে জুন মাসের এগারো তারিখ পর্যন্ত তোমরা কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এটা হচ্ছে প্রথম পর্যায়ে। তো এই প্রথম পর্যায়ে তোমরা যারা কলেজে ভর্তির জন্য আবেদন করবে, তোমাদের আবেদনের ফলাফলটা বা কলেজ ভর্তির ফলাফলটা কত তারিখে প্রকাশিত করবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে তোমরা সিরিয়াল নাম্বার পাঁচে দেখতে পাচ্ছ, দেখো প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে তেইশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের তেইশ তারিখে তোমাদের প্রথম পর্যায়ে তোমরা যারা কলেজের চান্স পাবা, এই চান্স পাওয়ার ফলাফলটা বা কলেজ ভর্তির ফলাফলটা প্রকাশিত করা হবে।
তো এখন বিষয়টা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের কুরবানির পর তোমাদের কলেজ ভর্তির প্রথম পর্যায়ে ফলাফলটা কিন্তু প্রকাশিত করা হবে রবিবার রাত আটটার দিকে। অর্থাৎ রাত আটটার দিকে তোমরা দেখতে পাবে যে তোমরা কোন কলেজে ভর্তির জন্য চান্স পেয়েছো বা কোন মাদ্রাসায় তুমি ভর্তির জন্য চান্স পেয়েছো, এটা কিন্তু তোমরা জুন মাসের তেইশ তারিখে দেখতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যে কলেজটা চান্স পেয়েছো ওই কলেজটা কিন্তু তোমাদের এখন নিশ্চয়ন করতে হবে। তোমরা যদি ওই কলেজটা নিশ্চয়ন না করো তাহলে কিন্তু ওই কলেজটা তোমাদের বাতিল হয়ে যাবে, আবেদন বাতিল হয়ে যাবে এবং তোমাদের পুনরায় আবার একশত পঞ্চাশ টাকা ফি দিয়ে কিন্তু আবার সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করতে হবে। তো নিশ্চয়ন চলবে কত তারিখ পর্যন্ত দেখো, এখানে ছয় নম্বর তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করছো, সেখান থেকে তুমি যে কলেজটা চান্স পেয়েছো সেটা যদি তোমাদের পছন্দক্রমে কলেজে চান্স পেয়ে থাকো, তোমাকে কিন্তু নিশ্চয়ন করতে হবে কত তারিখের মধ্যে। দেখো এখানে ফল প্রকাশের পর থেকে অর্থাৎ তেইশে জুন যেহেতু তোমাদের কলেজ ভর্তির ফলাফলটা প্রকাশিত করবে, তেইশ থেকে উনত্রিশে জুন পর্যন্ত তোমরা কিন্তু এই কলেজটা নিশ্চয়ন করতে হবে। এখন নিশ্চয়ন যদি কোনো শিক্ষার্থী না করে তাহলে কিন্তু ওই আবেদনটা বাতিল হয়ে যাবে, ওই কলেজে কিন্তু সে আর পড়তে পারবে না, সে কিন্তু আবার দ্বিতীয় পর্যায়ে কলেজে ভর্তির জন্য আবেদন করতে হবে একশো পঞ্চাশ টাকা ফি দিয়ে। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের পরিষ্কার করে দিলাম যে তোমরা যারা প্রথম পর্যায়ে কলেজে ভর্তির জন্য আবেদন করছো এই আবেদনের ফলাফলটা কত তারিখে প্রকাশিত করবে এবং নিশ্চয়ন বিষয়টা তোমাদের পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।